আসসালামু আলাইকুম, welcome করছি Faisal Textile আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। এবং এই ভিডিওতে আপনাদের জন্য স্পেশাল গঙ্গার সবচাইতে হিট লিস্টের কালেকশন নিয়ে চলে এসেছি। আপনারা জানেন এই ড্রেসগুলোর যে কী পরিমাণ চাহিদা এখন বাজারে আছে। সো যারা হচ্ছে পাইকারি বিজনেসের জন্য নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করে পাইকারিতেও পারচেস করতে পারবেন। আজকে আপনাদের জন্য দুটি ডিজাইন নিয়ে এসেছি। এটা তো আপনাদের one of the most favourite design, যেটা আমরা রিস্টক করে ফেলেছি এবং একেবারে নতুন আপডেট কিন্তু আরেকটি ডিজাইন আমাদের কাছে চলে এসেছে। এটার ভিতরেও আপনারা দুটি কালার পাবেন। কালারগুলো দেখলেই আপনারা পারচেস করতে মন চাইবে, এত সুন্দর দুটি কালার। তো আমি ফার্স্ট অফ অল হচ্ছে আপনাদের মোস্ট ফেভারিট ডিজাইনটা দিয়ে স্টার্ট করব। এই কালারটা একটু আগে খোলো তো, এটার ভিতর কিন্তু তিনটি কালার, আগের মতোই তিনটি কালার আমাদের কাছে অ্যাভেলেবেল চলে এসেছে। মাশাআল্লাহ, কালারগুলো কিন্তু দেখার মতো। তো যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার এই হোয়াটসঅ্যাপ করা আছে, যেই কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। তাছাড়া আমাদের দুটি আউটলেট শোরুম আছে, চাইলে সরাসরি এসেও পারচেস করতে পারবেন। আমি শোরুমের অ্যাড্রেসটা ইনশাআল্লাহ আপনাদেরকে বলে দিব। ড্রেসটা দেখিয়ে দিচ্ছি, জাস্ট কালারটা দেখেন, কালারের প্রেমে পড়তে হবে। এত সুন্দর, এত দারুণ কালার নিয়ে চলে এসেছি। প্লাস হচ্ছে ডিজাইনের যে প্যাটার্নটা আছে মাশাআল্লাহ সবার থেকে আনকমন থাকবেন। এত সুন্দর একটি প্রোডাক্ট যদি মনের মতো প্রাইজে পান, আপনারা জানেন গঙ্গার এই প্রোডাক্টগুলি কিন্তু এখন আমরা মার্কেট চ্যালেঞ্জিং প্রাইজে দিচ্ছি। সো এখন যারা পারচেস করতে পারবেন না তারা ট্রুলি আর কখনোই গঙ্গার এই প্রোডাক্টগুলি পারচেস করতে পারবেন না, এত দারুণ। তো এগুলোর যে কী পরিমাণ আপনার চাহিদা, যারা হচ্ছে সরাসরি শোরুমে আসছেন আপনারা জানেন যে আপুরা বাস্তবে লিটারালি যখনই এটার ফ্যাব্রিক ধরতেছে প্লাস হচ্ছে এটার ডিজাইনের প্যাটার্নটা দেখতেছে, দেখার সাথে সাথে পারচেস করতেছে। আপনি আমাদের শপে চলে আসবেন। তো এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। শপের অ্যাড্রেসটা আমি বলে দিচ্ছি। ফার্স্ট অফ অল আমাদের মেইন শোরুমটা হচ্ছে বাংলাদেশের সব থেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে 20, শপ নেম হচ্ছে Faisal Textile. আর আমাদের আরেকটি শোরুম হচ্ছে ধানমন্ডি 6 নম্বরে অনেক সাকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার 17, লিফটের 9 নাম্বার। যে কোনো একটি আউটলেটে এসে সরাসরি পারচেস করতে পারবেন। যদি গ্রেটফুল একটি আউটলুক আপনি আপনার ড্রেসের মধ্যে নিয়ে আসতে চান তাহলে অবশ্যই আপনাদেরকে এখন এই প্রোডাক্টগুলি নিতে হবে। ট্রাস্ট মি, এই প্রোডাক্টগুলি যারা একবার নিয়েছেন তারা কিন্তু এই প্রোডাক্টগুলি ফ্যান হয়ে গেছে। এত দারুণ ফ্যাব্রিক থেকে শুরু করে ডিজাইনের প্যাটার্ন সব দিক মিলিয়ে পারফেক্ট একটি কালেকশন হচ্ছে এটা। তো এটা হচ্ছে আমাদের সেকেন্ড কালারটা। কালার দেখেন, ওয়াও, এত সুন্দর কালার। আর প্রাইসটা বলে দিচ্ছি, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস মাত্র 1250 টাকা করে দিচ্ছি আপনাদেরকে। মাত্র 1250 টাকাতে আপনারা গঙ্গার এই ভ্যারিয়েন্টের প্রোডাক্টগুলি আমাদের কাছ থেকে নিতে পারবেন। সেটা হচ্ছে সালোয়ারের কাপড়টা অ্যান্ড এটার যে ওড়নাটা আছে, রাইট now আমি আপনাদেরকে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে আপনার ওড়নাটা, দেখেন কত সুন্দর আর কত বড়।
কিছু কিছু ড্রেস আছে যেগুলো দেখতে এবং দেখাতে খুবই ভালো লাগে, তার মধ্যে এটা হচ্ছে আমার অন্যতম একটি ফেভারিট কালেকশন। দেখতে যেমন সুন্দর, পরতেও তেমন আরামদায়ক এবং আমার কাছে দেখাতেও খুবই ভালো লাগে। হোপফুলি আপনাদের কাছে এই প্রোডাক্টগুলি দেখতে অনেক ভালো লাগে। যারা আমাদের এই ভিডিওতে জয়েন করেছেন অবশ্যই লাইক দেওয়া ছাড়া কেউ যাবেন না, অবশ্যই লাইক দিয়ে কমেন্টস করে দিবেন। এত সুন্দর প্রোডাক্ট আপনাদের জন্য নিয়ে আসি প্রতিনিয়তই, বিশেষ করে যারা হচ্ছে একদমই ফ্যাশন ট্রেন্ড থাকতে চাচ্ছেন, কোন সময় কোন প্রোডাক্টগুলি মার্কেটের সবচাইতে ভাইরাল প্রোডাক্ট সেগুলো নিয়ে যারা কাজ করতে চাচ্ছেন তাদেরকে অবশ্যই আমাদের এই চ্যানেলটাকে ফলো দিয়ে রাখতে হবে, সাবস্ক্রাইব করে রাখতে হবে। দেন আপনি একদম পারফেক্ট আইডিয়া সবসময় পেয়ে যাবেন। আর আপনারা যদি খেয়াল করেন আমাদের যে প্রোডাক্টগুলো আমরা আপনাদেরকে দেখাই সেগুলো কিন্তু অন্যান্য চ্যানেল বলেন, পেজ বলেন, যেটাই বলেন না কেন সেগুলো থেকে একটু ডিসেন্ট, মানে সব থেকে আলাদা লুক আপনি পাবেন এবং সবার থেকে আমাদের প্রোডাক্টগুলি আপনাদের কাছে অবশ্যই ভালো লাগবে। ভিডিওতে যেমনটা ভালো লাগছে ড্রেসটা বানানোর পরেও কিন্তু তেমনটাই ভালো লাগবে। এত সুন্দর প্রোডাক্ট, প্রাইসটা পাচ্ছেন মাত্র 1250 টাকা করে, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। তো এখন হচ্ছে আমি একেবারে নতুন যে ডিজাইনটি এসেছে, দুটি ডিজাইন কিন্তু শুরুতেই বলেছিলাম আপনাদের কাছকে দেখিয়ে দিব। এটার লুকটা দেখেন এত সুন্দর, একদমই ব্রাইট কালারের মধ্যে আপনারা পাচ্ছেন। এটা হচ্ছে কামিজ, কামিজের ফ্রন্ট ব্যাক একই রকম হবে। এখানে হচ্ছে ব্র্যান্ড লোগো দেওয়া থাকবে প্রত্যেকটি ড্রেসের মধ্যেই। অ্যান্ড এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। জাস্ট ইমাজিন করেন এত সুন্দর একটি কালার কম্বিনেশনের ড্রেস আপনি যখন পরবেন আপনার আউটফিটটা কতটা গ্রেটফুল আসবে, এত সুন্দর লাগবে আপনাকে। নাম হচ্ছে এটার যে ওড়নাটা আছে, ওড়নাটা এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সো এই যে দেখতেই পাচ্ছেন ওড়নাটা <laughs> লুকিংটা দেখলে সবাই ফিদা হয়ে যাবেন। কিছু কিছু ড্রেস আছে সেগুলো হচ্ছে মন কেড়ে নেয়। আজকে যে প্রোডাক্টগুলো আজকে আপনাদেরকে দেখাচ্ছি ট্রলি এগুলো আপনাদের মন কেড়ে নেবে। এত সুন্দর প্রোডাক্ট, এটা ওড়নাটা দেখতেই পাচ্ছেন কতটা আধুনিক এবং কতটা ইউনিক। যেমন হচ্ছে ফ্যাশনেবল, তেমনই হচ্ছে কমফোর্টেবল, তেমনই হচ্ছে ইউনিক। এত সুন্দর প্রোডাক্ট সব মিলিয়ে প্রাইসের দিকটাও যদি বলেন একদমই পারফেক্ট একটি প্রাইসে আপনারা পাচ্ছেন, রিজনেবল প্রাইস যেটাকে বলে। আপনারা এত সুন্দর একটি প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে প্রেস করে দেবেন, তাহলে হচ্ছে কি যখনই আমরা নতুন কোনো আপডেট আপনাদের মাঝে নিয়ে আসব সবার আগে ভিডিওটা আপনি পেয়ে যাবেন। আর ভিডিও যত আগে পাবেন তখন আপনি অর্ডারও কিন্তু তত আগেই করতে পারবেন। অনেক সময় ক্ষেত্রে হয় কি যে আপনারা আমাদের অনেক পুরানো পুরানো যে ভিডিওগুলো আছে যেগুলো আমরা 10 দিন 12 দিন আগে ছেড়েছি সেগুলো দেখে দেখে অনেক কাপড়ে অর্ডার করেন, পরে যখন ড্রেসগুলো স্টকে থাকে না একটু আফসোস করেন আপনারা। তো এই আফসোসটা থাকবে না ইনশাল্লাহ। আপনারা হচ্ছে সবাই সাবস্ক্রাইব করে ফেলুন, পাশে থাকা বেল আইকনকে ক্লিক করে রাখুন, তখন হচ্ছে অর্ডার করলেই কিন্তু এই প্রোডাক্টগুলি পেয়ে যাবেন। কারণ যেহেতু আমরা ফ্যাশন ট্রেন্ড নিয়ে কাজ করি এবং হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি নিয়ে কাজ করি, এগুলো চাইলে হুটহাট করেই আনা যায় না, টাইমিংয়ের ব্যাপার স্যাপার আছে। প্লাস হচ্ছে ডিজাইনগুলো যখনই নতুন ডিজাইন আসে সেগুলো কিন্তু স্বল্প লিমিটেড স্টকে থাকে।
পরবর্তীতে আবার যখন আসে সেটা অনেক টাইম লাগে, টাইম নিয়ে তারপরে আসে। যেহেতু কোয়ালিটি আমাদেরকে মেনটেন করতে হয়, চাইলেই হুট করে একটি প্রোডাক্ট আমরা নিয়ে আসতে পারি না। That's why হচ্ছে আপনারা অবশ্যই ভিডিওটা সবার আগে পেতে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেন আপনি হচ্ছে যতগুলি নতুন প্রোডাক্ট আছে সেগুলো থেকেই ফার্স্ট টাইমে অর্ডার করে নিতে পারবেন। তো আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।